বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়ের উদ্যোগে ময়ূরেশ্বর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার সমস্ত বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানো হয়। আজকের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্রনাথ ব্যানার্জি সহ ময়ূরেশ্বর এক নম্বর তৃণমূল যুব কংগ্রেসের সদস্যরা। উল্লেখ্য, কিছুদিন পরে স্কুলের ছাত্রছাত্রীদের জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। যাতে সমস্ত স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা ভালোভাবে পরীক্ষা দিয়ে প্রত্যেকেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তার জন্য তাদের শুভেচ্ছা বার্তা জানানো হয়। পাশাপাশি উদাহরণস্বরূপ তাদের হাতে তুলে দেওয়া হয় একটা করে বই এবং একটা করে পেন। উল্লেখ্য, ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার এক বছর মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 1956 জন। সেই সকল পরীক্ষার্থী যাতে তাদের জীবনে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে এবং যাতে তাদের মনোবল একটু হলেও বাড়ে তার জন্য আজকের এই শুভেচ্ছা বার্তার বিশেষ কর্মসূচির আয়োজন করা হয় বলে জানান ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্রনাথ ব্যানার্জি।
ইউথ যে টিম আছে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, গোটা ব্লকেই যত হাই স্কুল আছে, মানে বিশেষ করে মাধ্যমিক স্কুল, তাদেরকে একটা করে শুভেচ্ছা বার্তা এবং সেই সঙ্গে সামান্য টোকেন হিসেবে একটা বোর্ড আর একটা পেন এগুলো দেওয়া হলো এবং তাদের শুভেচ্ছা দেওয়া হলো যাতে তারা সফল হয়, আশীর্বাদ দেওয়া হলো এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করা হলো যেন এই স্কুলের সব স্টুডেন্ট, সব স্কুলেরই সব স্টুডেন্ট যেন কৃতকার্য হয়, এই জন্যই এই প্রোগ্রামটা করা হলো। এই প্রোগ্রামটা ইউথ সেকশনের সঙ্গে সঙ্গে আমাদের স্কুলগুলো পার্টিসিপেট করছেন এবং স্কুলরা এইটা সব জায়গাতে অর্গানাইজ করছে। এবং যেহেতু আমাদের যুব, বললাম যেটা আগে, আমাদের যুব যেটা দলের যুব শাখা, তারাই মূলত এই প্রোগ্রামটা সারা ব্লকে করছে। আমার নাম বীরেন্দ্র ব্যানার্জি।